আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
বিশ্ব ফুটবলে নজির সৃষ্টি ব্রাজিলের। ভিনিসিয়াস জুনিয়রের একমাত্র গোলে প্যারাগুয়েকে পরাজিত করে 2026 ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন করল কার্লো আনসেলোত্তির ব্রাজিল। এর ফলে ফুটবল বিশ্বকাপের ইতিহাসে একমাত্র দেশ হিসেবে প্রতিটি বিশ্বকাপে যোগ্যতা অর্জনের নজির সৃষ্টি করল ব্রাজিল। রাজ্যে নয় স্মার্ট মিটার। সম্প্রতি বাড়িতে স্মার্ট মিটার লাগানোকে কেন্দ্র করে উঠে এসেছে একাধিক অভিযোগ। দেখা গেছে বিদ্যুৎ কর্মীদের আন্দোলনও। এবার রাজ্যের কোনো বাড়িতে স্মার্ট মিটার লাগানো হবে না বলে গতকাল বিধানসভায় জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। স্মার্টফোনেই এখন থেকে পঞ্চায়েত ট্যাক্স। বিরক্তিকর লম্বা লাইনের ভিড় ঠেলে পঞ্চায়েত ট্যাক্স জমা দেওয়ার দিন শেষ। রাজ্য সরকার নিয়ে এলো বাংলার পঞ্চায়েত নামে একটি অ্যাপ নির্ভর অনলাইন পরিষেবা। এছাড়াও গুগলে WB পঞ্চায়েতের মাধ্যমেও দেওয়া যাবে এই ট্যাক্স। এবার মলাটবন্দি হতে চলেছে মুখ্যমন্ত্রীর বক্তৃতা। 2011 থেকে 25 পর্যন্ত পর পর তিনবার বাংলার মুখ্যমন্ত্রী পদে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতার সংকলন করা হচ্ছে। ইতিমধ্যেই তৈরি হয়েছে খসড়া। মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই তা প্রকাশিত হবে বই আকারে। বিধানসভা সূত্রে অভিমত, এই বই ভবিষ্যৎ প্রজন্মের রিসার্চের কাজে সাহায্য করবে। এবার রামকৃষ্ণের চরিত্রে সাংসদ। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি লৌহ গৌরাঙ্গের নাম রেতে রামকৃষ্ণের ভূমিকায় দেখা যাবে তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিককে। এছাড়াও এই ছবিতে রানিমার চরিত্রে দেখা যাবে তৃণমূলের অভিনেত্রী কাউন্সিলর অনন্যা ব্যানার্জিকে।
Jugabikkhon প্রিন্ট এবং ডিজিটাল। পড়ুন, দেখুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।